প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৬ই ফেব্রুয়ারী। জীবনের কর্মসাধনার মধ্য দিয়ায় আমরা সকল দুর্বলতা জয় করি। আমাদের নিজেকে একটা দুর্গের মতো দুর্ভেদ্য করিতে হইবে। মুখস্থ করা যায়, যে ঘরে করি আমি বাস, আশা, প্রেম, সাহস, বিশ্বাস দেয়াল তাহার। করে এরা সকল সহন ঝড় ঝাপটা বৃষ্টি বার বার। উপদেশ: আমরা যদি সব সময় সৎ চিন্তা করি এবং ঠিকভাবে ভালো মন্দের বিচার করিয়া চলি, তবে আমরা জীবনের অনেক সমস্যার চাপেও কখনো ভাঙিয়া পড়ি না। আমরা যখন আদর্শকে নিচে টানিয়া আনি, তখন নিজেদেরই ক্ষতি করি। আমাদের আচরণ যদি এমন হয় যে আমরা একটা নির্দিষ্ট উন্নত পথের মর্যাদা রক্ষা করিয়া চলিব, তবে জগৎ শুদ্ধ লোক যাহাই করুক না কেন আমাদের মান অক্ষুণ্ণ থাকে। আমরা যদি ভগবানের আলোতে বিচরণ করি, তবে অন্ধকার সেখানে কোনো স্থান পায় না। হৃদয়ে যদি প্রেমের প্রদীপ জ্বালাইয়া রাখি, তবে নিশ্চয়ই সত্যের আলো সতত আমাদের জীবনকে দীপ্তি দান করিবে। প্রার্থনা। হে প্রভু, তুমিই আমার সকল শক্তি ও সরসতার মূল। তুমি আমাকে আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ করো। আমাকে নিষ্ঠাবান, নিঃস্বার্থ ও তিতিক্ষা পরায়ণ করো। আমি যেন সর্বদা তোমার পুণ্য সত্তার মধ্যে বিশ্রাম লাভ করি এবং তুমি যে কত স্নেহে আমাকে নিরন্তর রক্ষা করিতেছ ইহা অনুভব করিতে পারি।